এই রোগীটি ডায়াবেটিস আছে কিন্তু নিয়ন্ত্রণ চিকিৎসা করে না। হাঁটাচলা করার সময় রাস্তায় পড়ে পা স্লিপ ফেলে কেটে যায়। অনেকক্ষণ রক্তক্ষরণ হয়, ব্যান্ডেজ করে দিলাম এবং একটা টিটেনাস ইনজেকশন মাংসে দিয়ে দিলাম। তাই বন্ধুরা, আপনাদের যদি এমন যে কোনো কিছু দিয়ে কাটা গেলে প্রাথমিক ইনজেকশন দিয়ে দিবেন, এতে আপনাদেরও ইনফেকশন বা কোনো রোগ আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকবে না। যে কোনো কিছু দিয়ে কাটা হোক, আপনার সাথে সাথে টিটেনাস ইনজেকশনটা দিয়ে দিবেন এবং মাংসে দিবেন, ডেল্টয়েড মাংসে হাতে বাহুতে দিবেন। কটন দিয়ে হেক্সিসল অ্যালকোহল প্যাড দিয়ে মুছে পরিষ্কার করে জীবাণুমুক্ত করে মাংসে দিবেন। ধন্যবাদ বন্ধুরা। প্রতি তাপ আবার ইঞ্জেকশনটা দেওয়া নিয়ে বলতেছি, আট থেকে দশ বছর উপরে প্রতিটি বাচ্চা যে কোনো ছমাস পর পর কাটাছিড়া গেলে টিটেনাস ইঞ্জেকশন দিতে পারবেন।